রায়গঞ্জ মানস ঘোষের সমর্থনে শুভেন্দু অধিকারী। আগামী দশই জুলাই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন হতে চলেছে। এই নির্বাচনে বিজেপি প্রার্থী দিয়েছে মানস কুমার ঘোষকে। তার সমর্থনে আজ বৃহস্পতিবার চৌঠা জুলাই নির্বাচনী প্রচারের সভা করলেন বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। এদিনের প্রচারে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্য পুলিশের বিরুদ্ধে। যদিও পানিশালা টোল প্লাজার নিকট তার কনভয় গো ব্যাক স্লোগান দিয়ে কালো পতাকা দেখায় সাধারণ মানুষ, তথাপি এই বিষয়ে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে তিনি বলেন, পুলিশ রাজ্যের শাসক দলের হয়েই কাজ করেছে। নির্বাচনী বিধি ভঙ্গ করে সাধারণ মানুষের ভোট লুট করছে তৃণমূল দলের কেডার, আর পুলিশ এতে সহযোগিতা করছে। তিনি আরও জানান, আগামীকাল অর্থাৎ শুক্রবার উত্তরবঙ্গ জুড়ে পুলিশের এহেন কর্মকাণ্ডের বিরুদ্ধে ধিক্কার মিছিল বের করতে চলেছে বিজেপি দল। এছাড়াও সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আর কি কি বললেন শুনুন বিস্তারিত।
দেখা গেল ব্যারাকপুরে এখনো পর্যন্ত মহিলা মুখ্যমন্ত্রী। আমরা লজ্জিত যে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, অত্যন্ত লজ্জাজনক। কোচবিহারে যা হয়েছে, চোপড়াতে যা হয়েছে, তারপরে জগদ্দলে যা হয়েছে, থামার নাম নেই। কারণ পুলিশ যদি ভোট করে, এখানে লড়াই দেখুন বিশ্বপ্রিয় সরকারের সঙ্গে বিজেপি হচ্ছে। এখানকার ডিএম কি করে জেতাবে, দশ হাজার তারপলিন ডিএম এর স্টোর থেকে বের করে গ্রামে ডিস্ট্রিবিউশন করছে। এইটাই সিআরপিসি আইপিসি এখন ভারতীয় ন্যায় সংহিতা হয়ে গেছে। এদের যদি দায়বদ্ধতা সংবিধান আইনের উপর না থাকে, এদের যদি দায়বদ্ধতাটা কেবল রাস্তা থেকে টাকা তোলা আর তৃণমূলকে ভোটে জেতানো, তাহলে যা হওয়ার তাই হচ্ছে।
শুভেন্দু, আগামীকাল রায়গঞ্জ থানা ধর্না কেন? আগামীকাল কেন ধর্না রায়গঞ্জ থানা?
আজকে সন্ধ্যায় দীপক বর্মনের নেতৃত্বে জেনারেল অবজারভার, পুলিশ অবজারভারের কাছে ডিএম এবং আইসির বিরুদ্ধে লিখিত অভিযোগ হবে।
কেন, কি কারণে
কি কারণ আপনি নিজে জানেন।
আর ধর্নাটা?
ইতিমধ্যে একশোর বেশি বিজেপি কর্মীকে থানাতে ডেকে, সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ডেকে পাঠিয়ে ভয় দেখিয়ে কিছু জনকে তৃণমূলে জয়েন করিয়েছে, কিছু জনকে বিজেপির প্রচারের কাছ থেকে বিরত করেছে।
হ্যাঁ।
পুলিশ রাজনীতি করছে, তাই আজকে লিখিত অভিযোগ হবে যে শুধু এখান থেকে ট্রান্সফার নয়, সাসপেন্ড করার জন্য। অন্ধ্রপ্রদেশে যদি ইসিআই করে থাকতে পারে, why not Bengal? আগামীকাল এগারোটার সময় আমাদের উত্তরবঙ্গের আট দশ জন এমএলএ তারা থানাতে শান্তিপূর্ণ থানার গেটে ধর্ণা দেবে, কোনো আইন হাতে না নিয়ে গোলমাল না করে। আর যদি সদর্থক আলোচনা পুলিশ অবজারভার করেন, থানা করে, এসপি করে, আইসি বলে ভুল হয়ে গেছে আর হবে না, তাহলে নিশ্চিতভাবে আমরা চাই ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট, মানুষ ভোটদান করুন, তাতে যে জিতবে তাকে স্বীকার করতে হবে সব পক্ষ।
দাদা, তৃণমূল প্রার্থী বলছে দাদা।
তো কোনো লাভ হবে না। উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জি হেরেছিল, এবারে মার্জিন বেড়ে হয়েছে আট হাজার দুশো। পঞ্চায়েত ভোটে এগারোটা জিপিতে আমি প্রধান করেছি, দুটো পঞ্চায়েত সমিতি দখল করেছি, ওটা হাতের বাইরে। শুধু অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে গেছিল, পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়েছে। কাঁথি তমলুকও জিতেছি, ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটায় তো এই বিজেপির লিড আছে, ছাব্বিশে নরেন্দ্র মোদীকে ষোলোতে ষোলোই দেবে।
আমাদের এই রায়গঞ্জে বা আমাদের এটা কোনো কালচার নয়। আগামী দিনে যে যেরকম পথ দেখাবে সবাই সেই পথেই চলবে। এরা কারা? মানে আমি জানি না, এখন হয়তো ফাইনালি জানতে পারবো, আপনাদের কাছে শুনলাম, আমি এখনই শুনলাম। যদি সত্যিই সেই ঘটনা হয়ে থাকে, আমি বললাম তো রায়গঞ্জের সংস্কৃতি, রায়গঞ্জের কালচার এটা নয়। যদি এই পথ দেখায় তাহলে আমরাও সেই পথে চলবো, অন্যান্য রাজনৈতিক দলও সেই পথে চলবে। যে কোনো রাজনৈতিক দলের সভা সমিতি করার অধিকার আছে, যে কোনো পার্টির, যে কোনো দলেরই হোক। এইভাবে মানুষের জয় করা যায় না। একদিকে পুলিশের ধমকানি চমকানি, একদিকে বিভিন্ন দাদাদের ধমকানি চমকানি, এগুলো দিয়ে মানুষের মন জয় করা যায় না। সেটা মানুষ কিছুদিন আগেই প্রমাণ করে দিয়েছে। রায়গঞ্জ বিধানসভার লোকেরা সাতচল্লিশ হাজার ভোটে আমাকে জিতিয়ে এবারও মানুষ ঠিক জায়গা মতো জবাবটা দেবে। পুলিশের সামনে এরকম ঘটনা। অবশ্যই পুলিশ কোথায় এখন? রায়গঞ্জে যে পুলিশ প্রশাসন রয়েছে ডাইরেক্ট তো রুলিং পার্টির হয়ে কাজ করছে, ডাইরেক্ট কাজ করছে। এটা খুলে দিয়ে ডাইরেক্ট পতাকা নিয়ে কাজ করলে আরো মানুষের ভালো হবে। জয়।